আসসালামু আলাইকুম পর্দার আড়ালে বিশ্ব রাজনীতি চলছে ডিপ স্টেট থেকে শুরু করে বিশ্ব মোরল যারা আছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সম্পর্কে তাদের কৌতূহল এদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করা অথবা রাজনৈতিক সমীকরণ পাল্টে দেওয়ার পেছনে সকল মোরলদের যে বাবা মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু নীরবে কাজ করে যাচ্ছে আমেরিকার একটা পলিসি হচ্ছে যে কোনো দেশকেই তারা আসলে শান্তিতে রাখতে চায় না ওই দেশে বসবাসকারী যে রাজনৈতিক গোষ্ঠী বা দলগুলো আছে কখনো তাদের প্রয়োজনে কাউকে তারা মাথায় উঠাবে আবার নামাবে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন দেখি আসসালামু আলাইকুম পর্দার আড়ালে বিশ্ব রাজনীতি চলছে ডিপ স্টেট থেকে শুরু করে বিশ্ব মোরল যারা আছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সম্পর্কে তাদের কৌতূহল এদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করা অথবা রাজনৈতিক সমীকরণ পাল্টে দেওয়ার পেছনে সকল মোরলদের যে বাবা মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু নীরবে কাজ করে যাচ্ছে আমেরিকার একটা পলিসি হচ্ছে যে কোন দেশকেই তারা আসলে শান্তিতে রাখতে চায় না ওই দেশে বসবাসকারী যে রাজনৈতিক গোষ্ঠী বা দলগুলো আছে কখনো তাদের প্রয়োজনে কাউকে তারা মাথায় উঠাবে আবার নামাবে আবার যখন কোনো সরকার এই বাটে পড়ে তখন তারাও তাদের বক্তব্য চেঞ্জ করে যেমন শেখ হাসিনা এবং আমেরিকা বা আওয়ামী লীগ এবং আমেরিকা এই দুইটা সম্পর্কের মাঝখানে একটা বড় ফাটল ছিল সরকার পতনের আগে পরেও শেখ হাসিনা বারবার বলছিলেন যে আমেরিকা চায়না তারা ক্ষমতায় থাকুক এবং কি পতনের পরও আমেরিকাকে দায়ী করা হলেও গেল কিছুদিন আগে এই আওয়ামী লীগ সরকার পতনের পেছনে আমেরিকার কোনো দায় নেই এমন বক্তব্য দিয়েছিলেন শেখ হাসিনা তখনই বোঝা গিয়েছিল যে সমীকরণে হয়তো নতুন কিছু যুগ হতে যাচ্ছে যা ভাবছিলাম তাই আজকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছি যে এই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমেরিকা যেভাবে খেলে সরাসরি রাষ্ট্র হিসেবে তারা কোনো কিছুতে ভূমিকা রাখে না তারা টেকনিক্যালি বিষয়গুলোকে হ্যান্ডেল করে তো এর টেকনিক্যালি হ্যান্ডেলের বিষয়টাতে যেভাবে সামনে আসছে যে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডক্টর ইউনুসকে একটা চিঠি দেওয়া এর পরপরই ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে কি দিবে না এটিকে আসলে মোদির ইচ্ছায় পরিচালিত হচ্ছে নাকি পেছন থেকে আমেরিকা এখানে বড় ভূমিকা রাখছে চাঞ্চল্যকর তথ্য প্রতিবেদন হচ্ছে আমার দেশ পত্রিকার আমার দেশ পত্রিকার যিনি মাহমুদ ভাই আছেন ওনার কাছে আবার মানে কেমনে কেমনে জানি সব তথ্য চলে আসে যাই হোক কথা বলছি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের দুই দুইবার তিন তিনবার প্রচেষ্টা থাকলেও ভারত এখন পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দেবে এমন বক্তব্য দেয়নি তবে সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি এক বক্তব্য দিয়েছেন এই বক্তব্যে নতুন আরেকটা সমীকরণ আমরা দেখলাম যে শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে নাকি দেবে না এটা নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর এখানে একটি শর্ত কাজ করছে শর্ত কোনটা যদি আমেরিকা চায় তাহলে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে আমেরিকা না চাইলে তাকে ফেরত দেবে না পেছনে কি ঘটছে তেইশ ডিসেম্বর কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সাথে সামনে একটা বিক্ষোভ হয়েছিল গতকালকে আপনারা দেখেছেন সেই বিক্ষোভকালে সেলিম যিনি এই ব্যক্তি আছেন ভারতের তিনি বলছেন শেখ হাসিনা যাবেন কিংবা থাকবেন সেইটা মোদী সরকার সিদ্ধান্ত নেবে এ ব্যাপারে তারা এখনও কেন চুপ রয়েছে আগে মোদী বাংলাদেশ নিয়ে কথা বলতেন কিন্তু এখন বলছেন না কেননা যুক্তরাষ্ট্র নিষেধ করেছে অর্থাৎ আমেরিকা মোদীকে বার্তা দিছে যে তুমি আপাতত বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কথা বলো না আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার নিজস্ব সিদ্ধান্ত না যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে সিপিআইএমের এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে আবার ব্যাপক আলোচনা পর্যালোচনা তবে ভারত সরকারের পক্ষ থেকে সিপিআইএমের এই নেতার বক্তব্যকে কাউন্টার করে অথবা পক্ষে বিপক্ষে কোনোরকম মন্তব্য এখনও করা হয়নি তো গেল দু একদিনের মধ্যে যে নিউজগুলো বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান সব কিছু মিলিয়ে একটা বিষয় তো এখানে কানেক্টেড যে বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার যে ডিপ স্টেটের প্রভাব সেটা কিন্তু কাজ করছে শেখ হাসিনাকে ভারত জীবনও ফেরত দেবে এটা আমরা ভালো করে জানি তবে যদি কখনও দেয় তাহলে বুঝতে হবে এই ভূখণ্ডে ভারত তাদের রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে অথবা বাংলাদেশে আওয়ামী লীগকে চিরচেনা যে ভারতের বন্ধুরূপে ভারত এতদিন গ্রহণ করেছে সেইখানেও হয়তো নতুন কোনো পরিবর্তন আসতে পারে কারণ এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের জনগণের একাংশের যে বিরোধিতা অথবা ভারতের সার্বভৌমত্ব থেকে শুরু করে অনেক কিছুতে অথবা পাকিস্তানের সাথে ন্যাটো স্টাইলের চুক্তির যেই গুঞ্জন অথবা ভারতের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যেই একাটা বা সব সবকিছুকে মূল্যায়ন করছে ভারত সো সেই ক্ষেত্রে তারা যদি সমীকরণে মনে করে যে আওয়ামী লীগের বিপরীতে সাময়িকভাবে হোক পারমানেন্টলি হোক অন্য কোন দলকে তারা সাপোর্ট করতে হবে অথবা তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি করতে হবে তো সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে ভারত কুরবানি দিলেও দিয়ে দিতে পারে অস্বাভাবিক কিছু না কারণ দিন শেষে ভারত বলেন অন্যান্য দেশগুলা বলেন তারা তাদের পররাষ্ট্রনীতিতে সরকার বদলায় কিন্তু পররাষ্ট্রনীতিতে কখনো তারা বদলারে না তো একটা সাংঘর্ষিক অবস্থান কি ঘটতে যাচ্ছে ভালো থাকুন আসসালাম আলাইকুম ব্রেকিং নিউজ জামাত এবং এনসিপির যেই জোট বা এটার সাথে সম্পৃক্ত যেই জোটগুলো আছে আগামী জাতীয় নির্বাচনকে তারা বর্জন করছে আর চাঞ্চল্যকের এই তথ্য এসেছে একজন সাংবাদিকের কাছ থেকে তবে কে সাংবাদিক তার কি তার কাছে কি জামাতের আয়োজন যে যে তাদের আছে তারা বক্তব্য দিয়েছে অথবা এনসিপি দিয়েছে না ডাক্তার জাহেদ নিজ থেকে মাঝে মাঝে পাগলের মতন প্রলাপ বকেন চিনছে তো ডাক্তার জাহেদরে যে বাবরিওলা চুল সাংবাদিক ইলিয়াস খাটখট কাঁপাই দিছিল যে চাহেদের এরকম লম্বা করে আমি ওনার একজন কি বলা হয় যে দর্শক ওনার কথা শুনি বিশ্লেষণ শুনি ভালোই লাগে যথেষ্ট যুক্তি দিয়ে বিশ্লেষণ করেন তবে কিছু কিছু বিশ্লেষণে আমার মনে হয় যে অতিরঞ্জিত করেন করেন হালকা এবং এনসিপি জোট পাক নামিও জাহেদ তারা নির্বাচন বর্জন করছে জাহেদের কেন মনে হয়েছে এখন বাবা তোমার মনে হয়েছে জাহেদ এটা তোমার ভিতর রাখো এখন তুমি যখন এটা পাবলিকলি এরকম জানাচ্ছ তো মানুষ কিভাবে ডাক্তার জাহেদ কিন্তু শতভাগ ইসলামিক রাজনৈতিক বিরোধী একজন ব্যক্তি জামাতকে রাজাকার ছাড়া আর কিচ্ছু মনে করে না জাহিদ মনে করে জামাতের হাতে দেশ গেলে এই দেশ শেষ হয়ে যাবে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করবে এমনকি এনসিপি জামাত মিলা এ দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিবে ডক্টর জাহিদের ভিডিও যারা দেখেন দেখবেন যে সারাদিন তার মাথায় এটা গিজগিজ গিজগিজ করে সাংবাদিক ইলিয়াস পিনাকির মাথায় গিজগিজ গিজগিজ করে যে এই দেশ ভারতের দখলে চলে যাবে তারেক জিয়া ভারতের সাথে হাত মিলিয়ে ফেলছেন মানে ওনাদের বক্তব্য এরকম আর জাহিদের বক্তব্য হচ্ছে যেটা পাকিস্তান হয়ে যেতেছে সমস্যা হচ্ছে কি এরা যে যেই দলকে সাপোর্ট করে এরা যে যেই দল থেকে সুযোগ সুবিধা পায় তো এরা ওই দলের পারপাজে সার্ভ করে এর বাইরে কিন্তু কিছু না এখন পিনাকি এবং ইলিয়াস কিছুটা জামাত ঘেঁষা এটা এখন সবাই বলছে পাকিস্তান ঘেঁষা ইলিয়াস তো প্রকাশ্যেই বলে তো এরা কি করে পাকিস্তান গ্যাসা যে লোকগুলো হবে এরা ভারত বিরোধী হবে আবার ভারত গ্যাসা যে লোকগুলো হবে এরা পাকিস্তান বিরোধী হবে বাংলাদেশ ঘেঁষা লোকগুলা বাংলাদেশিরই থাকবে এখন জাহেদের কেন মনে হচ্ছে আমার মনে হচ্ছে জাহেদের এই ধরনের বক্তব্য দেওয়া ভেবে চিনতে দেওয়া উচিত এটা জাহেদের বিশ্লেষণটা কি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় জোট আপনার নানা রকম অভিযোগ তুলছে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন কমিশন প্রশাসনের ভূমিকা নিয়ে একের পর এক অভিযোগ তুলছে শরিক দলগুলো তো তার বক্তব্য যে এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে এই জোট কি শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের পথে হাঁটতে পারে আমার মনে হয় না জামাতের যে রাজনৈতিক প্রচার প্রচারণা এটা তারা চালাচ্ছে বিএনপি যতটুকু প্রচার প্রচারণা দরকার সবাই চালাচ্ছে এখন জাহেদের কেন মনে হইতেছে জাহেদ তো বিএনপির নীতি নির্ধারণী কমিটির কেউ না সাংবাদিক